Welcome back to my channel Sonu Rubi vlog's. Very good afternoon. দুপুর হয়েছে, আপনারা সবাই খাওয়া দাওয়া করেছেন, সবার রান্না বান্না হয়েছে। তো যাই হোক, আজকে আজকে না আমি এটা কালকে দিয়েছি, তো অনেক দিন কষ্ট করেছি। তো যাই হোক, আর আজকে আমি এই ভিডিওটা পোস্ট করলাম, তো এটাও কালকে তুলেছিলাম। তো এখানে যেখানে আমি গেছি ওখানে আজকে তো রাখি পূর্ণিমা, আপনারা সবাই জানেন, মানে কালকে ছিল। তো আজকে কালকে রাখি পূর্ণিমার উদ্দেশ্যে কৃষ্ণ ঠাকুরের ঝুলা, কৃষ্ণ ঠাকুরের ঝুলন হচ্ছে। আর আর কৃষ্ণ থেকে সবাই হচ্ছে এসে এসেছে, অনেকেই এসেছে মায়াপুরের নবদ্বীপ থেকে সব ভক্তবৃন্দরা। তো ওনারা সবাই হরে কৃষ্ণ নাম করছেন। আর খুব ভালো লাগছে রাধারানীকে দেখতে, কি সুন্দর লাগছে রাধারানীকে আর কৃষ্ণকে, খুব সুন্দর সাজিয়েছে কৃষ্ণ ঠাকুরকে, তো খুবই ভালো লাগছে। আর তার মধ্যে আমি প্রতিটাই ভিডিও করেছি, কারণ এগুলো আপনাদেরকে তো অবশ্যই দেখাতে হবে, নাহলে তো হবে না।
ঠাকুর নিয়ে চলে যাচ্ছে এবার, ঠাকুরের এবার বিশ্রাম হয়ে গেল।
তো এখানে আমার মা আর কাকিমাও আছে, আর আমার বেটুরাও আছে, সবাই আছে।
ওরে বাবা,
বেটু মাঝে মাঝে তো খুবই বদমাইশি করছিল, পেরে উঠছিলাম না। তো যাই হোক, আমি তো লাইভ করতে আর ভিডিও করতেই ব্যস্ত। আর এই দেখুন ঠাকুর, ঠাকুরকে কি সুন্দর, ঠাকুরকে কি সুন্দর
আপনারা আপনারা দেখছেন এবার ঠাকুর নিয়ে যাচ্ছে, দেখুন আপনারা।
টেনে এই যে ঠাকুরকে এখন নিয়ে চলে যাচ্ছে, মানে ওদের প্রোগ্রাম হয়ে যাওয়ার পর ঠাকুর বিশ্রামে যাচ্ছে। তো আপনাদেরকে আমি এখানে সবই দেখাচ্ছি ভিডিও, সব প্রতিটা সকাল আমি যতক্ষণ দিয়েছি আমি ততক্ষণই আপনাদেরকে লাইভ করে দেখিয়েছিলাম, আর সব কিছুটাই আমি দেখিয়েছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare.
এমনকি এই যে ঠাকুর নিয়ে যাচ্ছে একদম শেষে, তো সেটাও আমি আপনাদেরকে দেখালাম। সব কিছু যখন আপনাদের সাথে শেয়ার করছি, আর এটা আর শেয়ার করতে কি আছে বলুন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা একটু জানাবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে।
আচ্ছা, বেটুর বড় বেটুর কাছে, বড় বেটুর কাছে।
বন্ধুরা, welcome back to my channel Sonu Rubi vlog's. তো আজকে আজকে পুরো দিনটাই গেছে আমার ঠাকুর পুজোর উপলক্ষে। তো যেখানে এসেছি সেখানে সমস্ত ভিডিও লাইভ তোমাদের সাথে সবটাই শেয়ার করেছি। তো ঠাকুর যাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু জানাবে। আর কাল থেকে দেখছি একটু লাইক কমেন্টগুলো একটু কম আসছে, যাই হোক তোমরা একটু পাশে থেকো আর লাইক কমেন্টটা একটু করো, আর সবাই সবার পাশে থেকো। আর কেমন লাগলো তোমরা জানাবে এই ভিডিওতে, ঠিক আছে? তো আবারও কালকের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আজকের অনেক কিছুই আপলোড আছে, সেগুলো এখনও কমপ্লিট করা হয়নি, ভিডিও কালকে পোস্ট করব। তো আজকে যেগুলো যেগুলো পোস্ট করেছি, দুটো মনে পোস্ট করেছি। তো যাই হোক সঙ্গে থাকো, আর কেমন লাগলো তোমাদের জানাবে। তো আজকের মতো গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর সবাই সবার পাশে থেকো।